আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম। এটা আপনার ভিয়েতনামি মালটা। এই দেখেন ফলের, এই দেখেন ফল দেখতে পাচ্ছেন কত বিগ সাইজে, বিগ সাইজ হয়ে থাকে। ফলের কালার কিন্তু আসতেছে, দেখেন ফলের কালার কিন্তু আসতেছে। এগুলো কিন্তু ফুল হলুদ কালার হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ফলের কালার কিন্তু আসতেছে, এগুলো ফুল হলুদ কালার হয়ে যাবে। আর এটা কিন্তু আপনার অরিজিনাল জাতের কালার, এটা ফুল আপনার হচ্ছে অরিজিনাল হয়ে ফল গাছ এগুলা। আপনার আরো পেয়ে যাচ্ছেন আপনার দার্জিলিং কমলা। এই যে দেখেন, এই যে গাছে কিন্তু হচ্ছে ফল সব বড় বিগ সাইজের, বিগ সাইজের ফল আছে। এই যে দেখেন বিশাল বিশাল ফল। আপনারা হচ্ছে এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো 12 মাসে হয়ে থাকে। গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বিভিন্ন জাতের লঙ্গান, ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন, রুবি লঙ্গান পেয়ে যাবেন, চায়না লঙ্গান পেয়ে যাবেন, তারপর পিং পং পেয়ে যাবেন, হোয়াইট লঙ্গান পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লঙ্গান আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন চায়না কমলা। গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে গাছে ফল হয়ে থাকে। এই যে আপনার ডাল ডুবে যায় একদম। এই যে আমরা কিন্তু সেগুলো দিয়ে রাখছি গাছে যাতে হচ্ছে ফলগুলো না পড়ে যায়। যে দেখেন এক এক জায়গায় এক এক পাজা ফল, এক এক জায়গায় এক এক পাজা ফল। এটা আপনারা দেখেন, এটা আমার মুখের কথা না, এটা কিন্তু হচ্ছে বাস্তবে তার প্রমাণ। এক এক জায়গায় এক এক বস্তা। এই যে দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা? এই দেখেন, এই দেখেন কি পরিমাণ গাছে ফলন আছে সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, এগুলা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। আমি আপনাদেরকে একটা আমি পেড়ে দেখাচ্ছি, সেটা আপনার হচ্ছে ওটা দেখেন। এই যে আমি এই যে এগুলো দেখেন, এই যে এই দেখেন, এই যে এগুলো কিন্তু আপনার এরকম করে সিল দিতে পারবেন। এই দেখেন, এরকম করে সিল দিতে পারবেন আপনারা। এই যে দেখেন, এই দেখতে পাচ্ছেন এখনো কিন্তু পাকিনি। এই দেখেন এখনো কিন্তু পাকিনি। এই যে দেখেন এগুলো কিন্তু, এই দেখেন এখনো কিন্তু পাকিনি ফলগুলা। তাই আপনাদের হচ্ছে দেখেন, দেখছেন, এই দেখেন এটা কিন্তু অরিজিনাল জাতের কমলা ছাড়া কিন্তু কখনো জন্য সম্ভব নয়। দেখেন, দেখতে পাচ্ছেন? আমি আপনাদের একটা খেয়েও দেখাচ্ছি। আল্লাহ, এখন তো কি মিষ্টি, আর যখন পাকবে তখন আরো কি মিষ্টি। ভাই এটা আপনি উঠে খান, প্রচুর পরিমাণ মিষ্টি এটা। আর এই যে দেখতে পাচ্ছেন ফল, প্রচুর পরিমাণ হচ্ছে ফল এখানে। ফল সহ কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনার হচ্ছে লংবেরি। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন লংবেরি। কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর সুন্দর গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন পাকিস্তানি মালটা। এই যে দেখেন পাকিস্তানি মালটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমার কাছ থেকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার অ্যাভোকাডো।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে অ্যাভোকাডো। এই যে আপনারা অ্যাভোকাডো পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে ডুরিয়ান পেয়ে যাবেন, পার্সিমন পেয়ে যাবেন, বিভিন্ন জাতের গাছ, ছোট বড় গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে সৌদির খেজুর। এই যে দেখতে পাচ্ছেন সৌদির খেজুর, এটাও কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার অরিজিনাল জাতে হচ্ছে আজোয়া এবং মরিয়ম, দুই তিনটা জাতের খেজুর কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বিগ সাইজের আপেল গাছ। এই যে দেখেন, এই গাছে কিন্তু হচ্ছে আপনার এবারে ফল চলে আসবে, এর আগে ফল ছিল। এই যে দেখতে পাচ্ছেন, ফল পেয়ে যাবেন আপনারা। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে আপনার বার্মার সুপারি। এই যে দেখতে পাচ্ছেন, আপনার জমির আঙিনা দিয়ে যদি আপনি হচ্ছে এই সুপারি গাছগুলা রোপণ করতে পারেন, এগুলো 2-2.5 বছর, 2.5 বছরের ভেতরে কিন্তু হচ্ছে সব গাছে ফল চলে আসবে। আর এগুলো 12 মাস আপনার একই রকম হচ্ছে ফল দিয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে ফল দিয়ে থাকে। আমরা কেন হচ্ছে এগুলো জমিগুলো ফেলায় না রেখে আমরা যদি হচ্ছে এগুলো চাষ করতে পারি, তাহলে আপনি কিন্তু বছর শেষে কয়েক লক্ষ টাকার হচ্ছে আপনি ফল বিক্রয় করতে পারবেন, এই সুপারিগুলো বিক্রি করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বারোমাসি কাঁঠাল। এই যে দেখতে পাচ্ছেন বারোমাসি কাঁঠাল, এই যে দেখেন একদম গাছের গোড়ায় কিন্তু ফল। এই যে দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় কিন্তু ফল। এই দেখেন স্ক্রিনে এতে দেখেন আপনারা, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, 12 মাস আপনার কাঁঠাল দিয়ে থাকবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারোমাসি আম। বারোমাসি আমও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। কাটিমন পেয়ে যাবেন, বাড়ি 11 পেয়ে যাবেন, ইন্ডিয়ান আম তোষা পেয়ে যাবেন, তারপর ব্যানানা পেয়ে যাবেন। বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বারোমাসি কুল, যার কথা না বললে নাই। আপনি 1 বিঘা জমিতে যদি হচ্ছে এই বারোমাসি কুলটা যদি রোপণ করতে পারেন, তাহলে আপনি হচ্ছে বছর শেষে 10 থেকে 12 লক্ষ টাকার কুল আপনি কিন্তু বিক্রয় করতে পারবেন। এটা এত পরিমাণ হচ্ছে একটা লাভজনক ব্যবসা। আর এটা একমাত্র সাতক্ষীরা জেলাতে ছাড়া আপনার কিন্তু হচ্ছে আর কোথাও হচ্ছে পাওয়া সম্ভব না। কারণ হচ্ছে এখন এই যে কুলটা নিয়ে কিন্তু হচ্ছে অনেকে প্রতারণা করতেছে, আপনার হচ্ছে তারাও কিন্তু হচ্ছে বিভিন্ন রকম হচ্ছে আমাদের হচ্ছে ইয়েগুলো এডিটিং করে হচ্ছে এগুলো ওরা প্রতারণার শিকার করে হচ্ছে আপনাদের কাছে হচ্ছে বিক্রয় করতেছে। আপনারা কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হবেন। অবশ্যই অবশ্যই আপনারা প্রয়োজনে আপনারা সরাসরি হচ্ছে এসেও গাছগুলো দেখে শুনে আপনারা হচ্ছে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে নারকেল। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের নারকেল গাছ আছে। এটাই কিন্তু হচ্ছে অল্প দিনের ভিতরে এই গাছে এখন ফল চলে আসবে। এটা হচ্ছে আপনার খাটো জাতের নারকেল গাছ, গাছের কিন্তু সব গ্রোথ এখন চলে আসে। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আমরা 64টা জেলায় গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি পরিমাণে একটু লাইক শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।